আজকের ঘটনাটা শুরু করার আগেই আমি আপনাকে একটা প্রশ্ন করব যে কাউকে কি দুবার মৃত্যুদণ্ড দেওয়া যায়? আর মৃত্যুদণ্ড এই জিনিসটা আপনি শুনেই বুঝতে পেরেছেন যে কোনো সরকার দেয়। আচ্ছা, সরকারের কি অধিকার আছে যে কোনো একটা ক্রিমিনালকে তার শেষ পর্যায়ে নিয়ে যাওয়া? সরকার তো কাউকে জন্ম দিতে পারে না, অনেকেই এইরকম যুক্তি দেয়। তো আজকের যে ঘটনাটা আছে না, সেটা আমেরিকার ঘটনা, বেশ ইউনিক ঘটনা, আপনার জানার দরকার আছে। এবং শেষ উনিশ মিনিটে যে ঘটনাটা আমি আপনাকে বলবো, আর সেই জিনিসটা আপনি যখন শুনবেন আপনার গায়ের মধ্যে একটা শিহরণ জাগবে যে এটা কি হলো, এটা কি হওয়া উচিত ছিল, আপনি একটা দ্বন্দ্বের মধ্যে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ঘটনাটা। দেখুন, আজকের ঘটনার যে মেন ক্রিমিনাল আছে, যার নাম হলো কেনেথ স্মিথ। এই কেনেথ স্মিথ পঁচিশে জানুয়ারি পর্যন্ত আমেরিকার অ্যালাবামা স্টেটের একটা জেলে কয়েদি হিসেবে ছিল, তার উপর মৃত্যুদণ্ড ঝুলছিল এবং পঁচিশে জানুয়ারি তাকে নাইট্রোজেন গ্যাস দিয়ে সরকার দ্বারা মেরে ফেলা হয়, মানে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এবং এই যে নাইট্রোজেন গ্যাস দিয়ে মৃত্যুবরণ করানো, এই জিনিসটা পৃথিবীতে প্রথমবার হলো। ঘটনার পুরো বিবরণে যাওয়ার আগে এই কেনেথ স্মিথ কি করেছিল, কোন দোষে তার মৃত্যুদণ্ড হলো, সেটা আমাদের জানা অত্যন্ত প্রয়োজনীয়। উনিশশো আটাশি সাল একজন ধর্মযাজকের ওয়াইফ, যার নাম হলো এলিজাবেথ, তাকে এই কেনেথ স্মিথ এবং তার বন্ধু ফরেস্ট পার্ক পিটিয়ে হত্যা করে। এবং যেভাবে হত্যাটা করে সেটা যদি আপনি শোনেন আপনারও গা শিউরে উঠবে। এই যে ধর্মযাজক আছে, এই ধর্মযাজক একজনকে সুপারি দেয়, যার নাম হলো গ্যারি বেল। সেই গ্যারি বেল এই কেনেথ স্মিথ এবং ফরেস্ট পার্ককে হাজার ডলার দেয়, দিয়ে বলে যে এলিজাবেথকে মেরে ফেল। তো এরা কিভাবে মারে জানেন? এই কেনেথ স্মিথ এবং ফরেস্ট পার্কার প্রথমে এলিজাবেথের বাড়ি যায় এবং এলিজাবেথকে বলে যে আমরা কি একটু আপনার বাথরুমটা ইউজ করতে পারি। এলিজাবেথ এত ভালো একজন মহিলা ছিলেন যে তিনি অ্যালাউ করে দেন একটা টোটাল স্ট্রেঞ্জারকে যে হ্যাঁ, তুমি আমার বাড়ির ওয়াশরুমটাকে ইউজ করতে পারো। তারপর যখন তারা ঘরে ঢুকে ঢুকে ফরেস্ট পার্কার প্রথমে বাথরুমে যায় এবং ঠিক সেই সময় এই কেনেথ স্মিথ এলিজাবেথকে পিটিয়ে পিটিয়ে মারে। তারপর ফরেস্ট পার্কার যখন বাইরে আসে তখন সেও এই এলিজাবেথকে মারে। এইভাবে এলিজাবেথকে নৃশংসভাবে হত্যা করা হয়।
এরপরে যখন ইনভেস্টিগেশন শুরু হয় তখন একের পর এক সব ধরা পড়ে। প্রথমে যখন ধর্মযাজককে ডাকা হয় কোশ্চেনিংয়ের জন্য, ইনভেস্টিগেশনের জন্য, তখন ধর্মযাজককে যেই কেনেথ স্মিথের নামটা বলা হয় অমনি উনি রেগে যান। উনি বলেন যে এই কোশ্চেনটা আপনি করতে পারেন না। কিন্তু পুলিশরা সেই সময় অবাক হয়ে যায় যে হঠাৎ করে ধর্মযাজক এতটা রেগে কেন গেল। তারপর আস্তে আস্তে সমস্ত পর্দা খুলতে থাকে। ধর্মযাজক যখন বুঝতে পারে যে আমাকে জেলে যেতে হবেই, তখন সে চার্চে যায়, চার্চে গিয়ে প্রে করে। তারপর সে তার সন্তানদের বলে যে আমি তোমাদের মাকে হত্যা করেছি, এবং তারপর সে গ্যারেজে গিয়ে নিজের ট্রাকে বসে নিজেকে একটা গুলি করে এবং নিজেকে শেষ করে দেয়। এবার আপনি বলবেন যে এই ধর্মযাজক কেন তার ওয়াইফকে হত্যা করতে বলেছিল বা তার জন্য সুপারি দিয়েছিল? তার পিছনে সবথেকে বড় কারণ ছিল এই ধর্মযাজক একটা ইললিগাল অ্যাফেয়ারের মধ্যে জড়িয়ে পড়েছিল, সেই কারণে সে তার ওয়াইফকে সরিয়ে দেয়। সেই গ্যারি বেলকে সারা জীবনের জন্য কারাবাস দেওয়া হয় এবং এই যে কেনেথ স্মিথ আছে এবং ফরেস্ট পার্কার আছে, এই দুজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দু হাজার দশ সালে এই যে ফরেস্ট পার্কার আছে, একে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয় এবং তাকে একটা লিথাল ইঞ্জেকশন দিয়ে তার জীবনটা কেড়ে নেওয়া হয়। এরপর আসে দু হাজার আঠারো সাল। দু হাজার আঠারো সালে এই যে কেনেথ স্মিথ আছে, একেও সেমভাবে মৃত্যুদণ্ড দেওয়ার চেষ্টা হয়। আমি চেষ্টা হয় এই কারণেই বলছি, যে ইঞ্জেকশন দিয়ে আমেরিকাতে মৃত্যুদণ্ড দেওয়া হয় সেই ইঞ্জেকশনটা যখন কেনেথ স্মিথকে লাগানো হয় তখন সেটা কাজ করে না। সেটা কেন কাজ করে না? তার সবথেকে বড় কারণ হলো যে এই কেনেথ স্মিথ তার মৃত্যুর খবর শুনে এতটা প্যানিক হয়ে গেছিল যে তার শিরাই খুঁজে পাওয়া যাচ্ছিল না। ডাক্তাররা অনেক চেষ্টা করে এদিক ওদিক ফুটিয়ে দেয়, কিন্তু প্রপার কাজ হয় না। এইবার দু হাজার চব্বিশের পঁচিশে জানুয়ারি শেষমেশ তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং সেটা হচ্ছে নাইট্রোজেন গ্যাস দিয়ে। এবং এই যে পদ্ধতিটা মৃত্যুদণ্ড দেওয়ার, সেটা সবথেকে ইউনিক ছিল, এর আগে কোথাও হয়নি। জেল প্রশাসন বারবার সবাইকে এই জিনিসটা বলছিল যে নাইট্রোজেন গ্যাস দিয়ে কাউকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে একটা পেইনলেস মৃত্যু হবে, খুব একটা তার কোনো কষ্ট হবে না। তো এই কারণে এই যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তার যে লাস্ট উনিশ থেকে কুড়ি মিনিট আছে সেটা আমি আপনাকে একটু এক্সপ্লেইন করব। হয়তো শুনতে একটু বাজে লাগতেও পারে, কিন্তু আপনি বুঝুন যে একটা দোষ করলে আপনার শাস্তিটা কতটা ভয়ঙ্কর হতে পারে। মৃত্যুদণ্ডের দেওয়ার সময় তিনটে চেম্বার বানানো হয়, একটাতে যেখানে কেনেথ স্মিথ থাকবে, আর সাইডে একটাতে ফ্যামিলি, আর আরেকটাতে পাঁচজন জার্নালিস্ট থাকবে। তো এইভাবে তাকে জিজ্ঞাসা করা হয় যে তোমার শেষ ইচ্ছা কী আছে।
তখন সে একটা কথা বলে, যে কথাটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তিনি বলেন যে অ্যালাবামা মানব সভ্যতাকে আজকে এক পা পিছিয়ে দেবে, এই কথা বলে। এবং সে তার ফ্যামিলিকে বলে যে আমি এখানে খুব হ্যাপি ছিলাম, সুখে লাইফটাকে কাটিয়েছি, এইবার আমার যাওয়ার সময় হয়েছে, আমার জন্য দুঃখ করো না, বাই, এই কথা বলা। এরপর শুরু হয়। প্রথমে তাকে একটা মাস্ক পরানো হয়, যে মাস্কটা একদম এয়ার টাইট ছিল। সেখানে তাকে নাইট্রোজেন গ্যাস পুশ করা হয়। প্রথম এক থেকে দু মিনিট সে একটা ভীষণ চেষ্টা করে যে দম ধরে রাখা, যে কোনো কিছু যেন নাকে ঢুকতে না পারে, এরকমভাবে একটা দম ধরে রেখেছে, যার ফলে সে তো ছটফট করছে, কিন্তু নাইট্রোজেন গ্যাস তখনও ঢোকেনি। এরপর মানুষের তো শ্বাস ধরে রাখার একটা লিমিট আছে, সেই লিমিটটা যখন ক্রস করে যায় তখন আস্তে আস্তে তার নাকের মধ্যে থেকে সারা শরীরে নাইট্রোজেন গ্যাস ঢুকতে থাকে, এবং যখন নাইট্রোজেন গ্যাস ঢোকে সে ছটফট করতে থাকে। তাকে একটা টাইটভাবে একটা বেডের মধ্যে বেঁধে রাখা আছে, কিন্তু এত টাইট থাকা সত্ত্বেও সে কিন্তু ছটফট করছিল। এইদিকে তার ফ্যামিলি রীতিমতন এটা দেখে চিৎকার করছে, এবং যে পাঁচটা জার্নালিস্ট ছিল যারা ওখানে দেখছিল তারাও রীতিমতন শকড। এরপর আস্তে আস্তে প্রায় পনেরো মিনিট কেটে যায়। এইবার কেনেথ স্মিথ একদম ছটপটানো শেষ করে দিয়েছে, সে আর ছটপটাচ্ছে না। তারপর যখন আঠেরোতম মিনিট হয় তখন গিয়ে তাকে চেকিং করা হয় এবং চেক করে বলা হয় যে হ্যাঁ, তার মৃত্যু কার্যকর হয়েছে। এবং এইটা নিয়ে অনেকের অনেক মতামত থাকতে পারে। কেউ বলতে পারে যে আমি যদি জন্ম নাই দিতে পারি তাহলে কারোর জীবনটা কেড়ে নেওয়ার ক্ষমতা আমার নেই। আবার অনেকে বলে যে যদি কেউ অন্য একটা মানুষের জীবন কেড়ে নিচ্ছে, যার একটা ফ্যামিলি ছিল, যার সমস্ত কিছু ছিল, তাহলে তার জীবন কেড়ে নেওয়া সরকারের দায়িত্ব। কোনটা ঠিক সেটা আপনারা কমেন্ট বক্সে বলবেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।